সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম কুষ্টিয়া জেলা মশান মাছের হাটে। সাপ্তাহিক দুই দিন হাট লাগে এই মাছের হাট। আসলে মশান বাজারের উপরেই হাটটি লাগে। হাই রোড দেখতেই পারছেন, কুষ্টিয়া জেলা মেহেরপুর সড়কের সঙ্গেই এই মাছের হাটটি। আসলে তুলনা অনুযায়ী মাছের হাটটি এত সুন্দর একটি হাট লাগে। মাছের বিভিন্ন জেলার বিভিন্ন গ্রামগঞ্জের খাল বিল নদীর থেকে সংগ্রহ করে এনে তারা বেচা কেনা করে। আসলে তুলনা অনুযায়ী এই হাটটি এত সুন্দর একটি হাট। আজকে আপনাদের মাঝে কিছু দৃশ্য তুলে ধরবো ব্যবসায়িকের, তাদের ব্যবসা কেমন চলছে আজকে আপনারা বিস্তারিত একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম কুষ্টিয়া জেলা মশান মাছের হাট। সাপ্তাহিক দুই দিন হাট লাগে। সেই তুলনা অনুযায়ী আসলে তিন দিন ব্যাপী বৃষ্টি হচ্ছে, আমাদের নিম্নচাপে পরিণত। তাদের ব্যবসা কেমন চলছে আমরা মাছ ব্যবসায়িকের সঙ্গে কথা বলবো।
ডাউন চলছে দাদা, ডাউন চলছে বৃষ্টির কারণে।
দাদু ভাই, কেমন চলছে ব্যবসা? এ কত করে কেজি বেচছেন?
এখন দুইশো আশি, দুইশো আশি।
দুইশো আশি টাকা মাত্র মশান বাজারে হাটে। আসলে সপ্তাহে দুই দিন হাট লাগে, মাছ কেনার লোক নেই।
ভাই মাছ কেনার লোক নাই,
আসলে দেখতেই পারছেন মশান হাটে অনেক জেলার লোক এসে কেনাকাটা বেচা কেনা করে, আসলে সুন্দর।
খালি দাম কম, তা লোক নাই।
হবে খালি খাওয়ার মতন হবে।
এ দাদু ভাই, বাটা কত করে বেচছেন?
দুইশো টাকা কেজি, দুইশো টাকা কেজি বাটা মাছ ভাই।
দুইশো টাকা কেজি। সেই তুলনা অনুযায়ী ব্যবসা কেমন চলছে দাদু ভাই?
ব্যবসা খুব একটা জোর না ভাই, এই কোনো রকম
কোনো রকম টিকে আছে, আসলে দেখতেই পারছেন। মশান মাছের হাটের দৃশ্যটি আজকে আপনাদের তুলে ধরছি। গ্রাম বাংলার হাট, হাই রোডের সঙ্গে হাটটি লাগে। অনেক জেলার লোক, সব ধরনের মাছগুলো এখানে পাওয়া যায়। এই দাদু ভাই, কত করে কেজি বেচছেন মাছ?
দুইশো টাকা কেজি ভাই।
এটা কি মাছ ভাই? পাঙাশ, মাত্র দুইশো টাকা কেজি। দেখতেই পারছেন তারা বড় মাছ কেটে কেজি কেজি হাফ কেজি যেমন নেবে তেমনই তাদের কাস্টমারকে দেবে। সেই তুলনা অনুযায়ী ব্যবসা কেমন চলছে দাদু ভাই?
ভাই এখন ব্যবসা নেই ভাই, বাদলে খুব কষ্টে আছি।
আসলে বৃষ্টি বাদলের জন্য খুবই কষ্টে আছে, দেখতেই পারছেন এখানে কিন্তু অনেক পানি বেঁধে গেছে, তারা কিন্তু কষ্টে অনুভবে ব্যবসা ব্যবসাটা করছে। সব ধরনের মাছগুলা মশান হাটে পাওয়া যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে আসলাম একটি মাছ ব্যবসায়িকের সঙ্গে। অনেকদিন পুরনো ব্যবসায়িক, তিনি সব হাটে ব্যবসা করে, আপনাদের অতি প্রিয় পরিচিত। ভাই, ব্যবসা কেমন চলছে? মোটামুটি। কত করে কেজি বেচছেন এই সিলভারগুলা? মাত্র একশো সত্তর টাকা কেজি বিক্রয় করছে। দেখতে পাচ্ছেন মশান মাছ মাছের বাজারে সপ্তাহে দুই দিন হাট লাগে, শুধু শুক্রবার আর সোমবার। সব ধরনের মাছগুলা পাওয়া যায় এই মশান হাটে। তুলনা অনুযায়ী হাটটা কেমন দাদু ভাই? সুন্দর, সব ধরনের মাছ।